ছোট ভাই, তোমার নাম কি?
নাম হলো মুস্তাকিম গাজী।
মুস্তাকিম গাজী। ও, তা তোমার এই গ্রামের নাম কি?
কালাবাগি।
আর এমনি আর এমনি ওই যে সবাই অনেক দূর থেকে এসে কি নামে দূরের থেকে জানে, এটা কি তুমি জানো?
কালাবগি। হ্যাঁ,
ভাসমান পাড়া না কি বলে, এটা কি তুমি জানো?
দিজন না।
ও, তা তুমি এই যে এই যে নৌকা বা শিখছো কতদিন থেকে?
হ্যাঁ, দুই মাস।
দুই মাস?
দুই মাসের বেশি।
একটু জোরে জোরে বলো। এই যে তো নৌকা বা শিখছে, শিখাই দিছে কি তোমার?
আমি শিখি শেখা শেখা শিখেছি।
হ্যাঁ, একা একা শিখিছো? ও, এই যে নৌকা থেকে তুই সে এই যদি তুমি নৌকা বাইতে আসার পর যদি ঝড় টড় হয় তখন তুমি কি করবা?
হ্যাঁ, তখন তাড়াতাড়ি বাড়ি যাই, মেঘ করলে এরম মেঘ, কালো মেঘ করলে বাড়ি যায়।
তা তুমি স্কুলে যাও?
যাই।
তো তোমাদের এইখানে তো এই যে দ্বীপ এলাকা একটা, দেখো এই দ্বীপের মতোই তো বসবাস, তা তুমি সেই স্কুল কোথায় তোমাদের?
স্কুল ওই পারে।
ওই পার।
হুম,
এই ওইখানে যাও কিসে?
এনেকুয়াই এই।
এই ছোট নৌকা নিয়ে?
হুম।
যখন যাও তখন কি বাবা মার সাথে যায় নাকি একাই চলে যাও?
এই মিলাজন যায় যারা স্কুলের ছাত্রছাত্রী।
ও, তুমি কোন ক্লাসে পড়ো?
টুটে।
টু। ও, তাই যে তুমি তো দেখো অনেক ছোট, তোমার টুতে পড়ো, তাহলে তোমার বয়স ছয় কি সাত বছর হবে, তাই না?
হুম,
তোমার কয় বছর বয়স?
সাত বছর।
সাত বছর। এ তোমার শিখাই দিছে কে নাকি তুমি নিজেই শিখছো এই নৌকা বা?
কি? আমি নিজেই শিখেছি।
তুমি কত রকম ভাবে নৌকা বাইতে পারো? এটা তুমি একটু এক এক ভাবে একটু এক এক রকমের বেয়ে দেখাও তো একটু। এই যে যেভাবে বাচ্চাদের কি কোনো নাম আছে নাকি এমনি?
এলা হয়।
হ্যাঁ, বাচ্চা আবার একটু দেখায় বলো নাম,
হয়। এলা হয়।
জোরে জোরে বলো।
হয় এই।
এটা সাইল। আর এই যেভাবে করতেছে এটা কি?
এইটি এইটি নাম নেই।
ও, তাহলে তো তুমি অনেকভাবেই বাইতে পারো না?
পাদেও
তো পা দিয়ে একটু দেখাও তো, পা দিয়ে তোমার দক্ষতাটা দেখাই দাও। এখন ছোট ভাই,
ওইদিক ছুটতে তুমি।
এখন ছোট ভাই পা দিয়ে নৌকা বাওয়া দেখাবে। যদি আপনারা না দেখে থাকেন অবশ্যই এই ভিডিওতে দেখেন যে কই দেখাও পা দিয়ে কিভাবে বাইতে হয়। দেখেন প্রতিভা আসলে সবাই সব কিছু পারে, এটা কখনো সম্ভব হয় না, কিন্তু ছোট ভাই দুই তিন রকম পা দিয়েও সে নৌকা বেয়ে দেখাচ্ছে। অনেকেই তো এমনি হাত দিয়ে পারে না ঠিক করে, সে পা দিয়ে দেখালো নৌকা বেয়ে। আসলে সব প্রতিভা সবার থাকে না। বয়স খুবই কম কিন্তু দক্ষ খুব। এই যে আমরা যে ছোট নৌকাটা নিয়ে আসছি, এই আমাদের ওপাশে একবারে সুন্দরবন, আর আমরা অনেক ভিতরে চলে আসছি, আর তাদের বাড়িগুলোই। আর ও ছোট অনেক, কিন্তু ও নৌকা বাওয়ার খুবই দক্ষ। দেখেন নৌকা বেয়ে ও, আমরা ওই ভিতর থেকে আমরা এখানে ওর সাথে আসছি, ও নিজেই বেয়ে আসছে। যে আবারও দেখেন, ও ছোট কিন্তু ওর প্রতিভা অনেক। তুমি একটু টাটা দিয়ে দাও ভিডিওতে।